প্রতি বছরের মতো এই বছরও শ্রীধাম মায়াপুরে ইসকন মন্দিরে বর্ণাঢ্যভাবে পালিত হল ঐতিহ্যবাহী RaasPurnima উৎসব। 4 নভেম্বর মঙ্গলবার 2025 থেকে 6 নভেম্বর বৃহস্পতিবার 2025 এই 3 দিন ব্যাপী ধর্মীয় রীতি মেনে অনুষ্ঠিত হয় পূজা পাঠ, সাংস্কৃতিক আয়োজন ও ধর্মীয় আলোচনা। দেশ বিদেশ থেকে আগত বিভিন্ন ভাষাভাষী বিশেষজ্ঞদের উপস্থাপনায় উঠে আসে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাসলীলার তাৎপর্য ও মাহাত্ম্য। মন্দির প্রাঙ্গণ রঙিন আলোকমালায় সেজে ওঠে নতুন সাজে। ভক্তদের ঢল নামে সমগ্র মায়াপুর ধামে। ধর্মপ্রাণ মানুষের প্রতি আহ্বান, হে মানবকুল, আসুন মায়াপুরে ঐতিহ্যবাহী RaasPurnima মহোৎসব দর্শন করে জীবন ধন্য করুন। কারণ RaasLeela কোনো সাধারণ মানবীয় লীলা নয়, তা চিরন্তন ঐশ্বরিক প্রেমের প্রকাশ।
ভক্তবৃন্দ দেশ বিদেশ থেকে এখানে সমবেত হয়েছেন। শ্রীধাম বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে অপ্রাকৃত RaasLeela করেছিলেন, সে ঐতিহ্য স্মরণ করে এখানে এই RaasLeela উৎসব পালন করা হচ্ছে। এটা কোনো সাধারণ মানব মানবীর RaasLeela নয়, এটি অপ্রাকৃত জগতের RaasLeela এবং সেই রাসলীলাকে কেন্দ্র করে মানুষ সেই চিন্ময় জগতের যে ব্যাপার সেটি অনুধাবন করার চেষ্টা করছে।
দেখছেন ASR news.